ভাইরে, বউ ছাড়া জীবন কোনো জীবনই না, এটা কোনো জীবনের মধ্যেই পড়ে না। এই যে চলছে শীতকাল, যাদের বউ নাই তারাই বোঝে যন্ত্রণা কারে কয়, ঠিক কিনা? মশারি নিজে টাঙাও, জামা কাপড় নিজেই ধও, রান্নাও নিজে করো, নিজেই খাও। অতএব বউ ছাড়া জীবন কোনো জীবনই হতে পারে না।
যে আপনাকে ঠকিয়েছে, যে আপনার সাথে ওয়াদা করে ওয়াদা রক্ষা করে নাই, আপনি তার জন্য আফসোস করবেন না, কেননা সে আপনার মতো একটা বিশ্বস্ত ছেলেকে হারিয়েছে, সে আপনার মতো একটা বিশ্বস্ত মেয়েকে হারিয়েছে। তার জীবনে মনে রাখবেন কখনো সুখ আসবে না, কেননা আপনার মতো বিশ্বস্ত ছেলে মেয়েকে সে নিজের জীবনের সাথে সম্পৃক্ত করতে পারে নাই, নিজের জীবনের বাকি সময়টা কাটিয়ে দেওয়ার জন্য হাতকে শক্ত করে ধরতে পারে নাই। সে ছলনাময়ী ছিল, সে আপনাকে ধোঁকা দিয়েছে, আপনার সাথে প্রতিটা মুহূর্তে সে বাটপারি করেছে, সে কখনো ভালো হতে পারে না।
আপনি আপনার ওয়াইফকে কল দিয়েছেন, কল দিয়ে আমরা দেখা যাচ্ছে, হ্যাঁ তোমার কোনো কাজ কাম নাই, তোমাকে তখন বললাম রান্না করে ফেলো, আমি আসতেছি, এখনো কোনো খবর নাই, সালাম কালাম কিছু নাই। বাট একটু ভাবেন, একটু ফিল করেন যে আপনার ওয়াইফকে কল দিয়ে প্রথমে বলেন আসসালামু আলাইকুম, খানা কি হয়েছে, আমি কি আসবো কিনা বাসায়। এই যে সালামটা, এই সালামটা আপনার ভালোবাসা বাড়াই দেবে।
বন্ধু একসাথে পড়ছো না তোমরা? একটা লন্ডন চলে গেছে, আর একটা ঢাকা চলে গেছে, আরেকজন বাড়িতে কৃষি কাজ করে। বন্ধু বন্ধুরে ফাঁকি দিয়া দিয়ে এক এক সময় চলে যায়, মায়ার বাঁধন ভেঙে যাইতেছে, খবর নাই।
পৃথিবীতে মানুষ কখনো স্থায়ী হয় না আমাদের জীবনে, কেউ আসে কেউ যায়। কখনো কারো যাওয়াটা উত্তম হয়, কখনো কারো থেকে যাওয়াটা উত্তম হয়। কেউ চলে গেলে আমরা ভাবি যে আয় হায় সব শেষ, এটাই তো সেরা অপশন, এটাই তো বেস্ট অপশন। বাট আমরা we don't know about the future, আমরা ভবিষ্যৎ জানি না। কিন্তু যেই পার্সনটা আজকে চলে গেছে, এক বছর পরে গেলেও আমরা বুঝি যে এটা যাওয়াটাই বেস্ট ছিল। কারণ আমার মনে হয় যারা আমাদেরকে ছেড়ে যায়, এটা কখনো আমার জন্য কল্যাণকামী ছিল না বা কল্যাণের ছিল না। কারণ যদি কল্যাণের হয় আল্লাহ কখনো দূর করতেন না। অতএব বোঝা যায় এখান থেকে একটা মেসেজ, আল্লাহ নিয়ে গেলেও খুশি, আল্লাহ দিলেও খুশি, আল্লাহ কাড়লেও খুশি, কিছু দান করলেও খুশি। আল্লাহ যা নিবে এতে উত্তম, আল্লাহ যা দিবে তাতেই উত্তম। এই চিন্তা যদি ডেভেলপ করতে পারেন, আপনার জীবনে দুঃখ কষ্ট আপনি কখনো টাচ করতে পারবে। যেই মেয়ে দাড়ি দেখে পছন্দ করবে না, ও তো তোমার বউ হওয়ারই কোনো যোগ্যতা রাখে না। কথা ক্লিয়ার? ওরা আমি নিজেই বিয়ে করবো, কিসের পছন্দ? ওর পছন্দ কিসের? যে আমাকে নবীর সুন্নাহ দেখে হেট করবে, সে আমার বউ তো দূরের কথা, কথা বলার কোনো যোগ্যতা আমার সাথে সে রাখে না। ঠিক কিনা বল?